আসসালামু আলাইকুম, ভালো বিডিতে দর্শক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। দর্শক, আজকে আমরা আপনাদেরকে line changer নিয়ে আপনাদের দীর্ঘ প্রতীক্ষিত ভিডিওটি উপস্থাপন করছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে এসিডিসি line changer হিসেবে যে লাইন চেঞ্জারটা আপনাদের সামনে আমরা দীর্ঘদিন যাবত উপস্থাপন করছি, আজকে এই এসিডিসি লাইন চেঞ্জারটিকে আমরা STC-1000 মডেলের একটি ডিসি কন্ট্রোলার দিয়ে আপনাদেরকে পুরো কানেকশনটি করে দেখাবো। তার জন্য কি কি প্রয়োজন চলুন দেখে নেওয়া যাক। আমাদের এখানে প্রথমে প্রয়োজন হবে একটি line changer, AC DC line changer, পাশাপাশি একটি STC-1000 মডেলের কন্ট্রোলার এবং তার সাথে আমাদের অবশ্যই একটি অ্যাডাপ্টার প্রয়োজন হবে, যেটি লাইটনের একটি 5 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার হলে 12 ভোল্টের সবচাইতে ভালো হয়। এবং এই অ্যাডাপ্টারটির সাথে দুটি সাপোর্ট হিসেবে আমাদের ফ্যান প্রয়োজন হবে। একটি ফ্যান সার্কুলেশনের জন্য, আপনি চাইলে এই ফ্যানের পরিমাণ আরো অনেক বেশি বাড়াতে পারবেন, এবং অপর একটি ফ্যান যেটি মূলত এই STC-1000 এর সাথে ওভার টেম্পারেচারের যে ফ্যাসিলিটিটা রয়েছে, অর্থাৎ অতিরিক্ত তাপ হয়ে গেলে সেটিকে বের করে দেওয়ার যে সাপোর্ট, সেটি হিসেবে যুক্ত থাকবে। এবং তার সাথে ডিসির জন্য আমরা ডিসি লাইট অথবা ডিসি হিটার ব্যবহার করতে পারি এবং এসি লাইট অথবা এসি বাল্ব আমরা ব্যবহার করতে পারি শুধুমাত্র হিটিং এর জন্য। দর্শক, এখানে পাশাপাশি দুটি ডিসি ক্লিপের প্রয়োজন হবে, যেটি ব্যাটারির সাথে কানেক্ট করতে হলে, এবং অবশ্যই একটি 2 পিন প্লাগের সাপোর্ট লাগবে। এই জিনিসগুলো হলে কিন্তু আপনি অনায়াসে নিজের মেশিনটিকে অর্থাৎ ইনকিউবেটরটিকে আপনি এসিডিসিতে কনভার্ট করতে পারবেন। তো চলুন কিভাবে সেটি সংযোগ করব সেটি একটু দেখে আসি। দর্শক, আমাদের এই লাইন চেঞ্জারটিতে অত্যন্ত চমৎকারভাবে কিন্তু একটি অপশন আপনাদের জন্য দেয়া আছে, সেটি হচ্ছে পুরো ডায়াগ্রামে কিন্তু আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি জায়গা মার্ক করে দেওয়ার জন্য যে আপনি কোথায় কি কানেকশনটি করবেন। আমরা কিন্তু পাশাপাশি একটি আলাদা ডায়াগ্রাম আমাদের স্ক্রিনে কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা নিশ্চয়ই আমাদের এই ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন। যারা দেখতে পাচ্ছেন অবশ্যই সরাসরি শুধুমাত্র এই ডায়াগ্রামটিকে ব্যবহার করে কিন্তু আপনারা নিজেরাই কানেকশন করতে পারবেন। তো চলুন কিভাবে কানেকশন করি সেই বিষয়টি একটু দেখে আসি। দর্শক, প্রথমেই আমরা এর সাথে আমাদের কন্ট্রোলারটিকে কানেকশন করব। তো কন্ট্রোলারটি আমাদের পেছনে কি কি রয়েছে সেটা একটু জানা প্রয়োজন। আমরা এখানে 1 এবং 2 হচ্ছে আমাদের মূল পাওয়ার সোর্সিং, অর্থাৎ ডিসি পাওয়ার প্রয়োজন হবে। 3 এবং 4 হচ্ছে আমাদের সেন্সর, এবং 5 এবং 6 এটি হচ্ছে হিটিং এর জন্য সুইচ। 7 এবং 8 হচ্ছে কুলিং এর জন্য সুইচ, অর্থাৎ যখন আমরা ওভার টেম্পারেচারের কুলিং এর জন্য কাজ করব সেই বিষয়টিকে কিন্তু অবশ্যই 7 এবং 8-এর মধ্যে দিয়ে সুইচিং করতে হবে। তো দর্শক, যেহেতু ভিডিওগুলো অনেক বড় হয়ে যায় এবং বিরক্তি চলে আসে, সেই ক্ষেত্রে আমরা এটি কানেকশন আপনাদের জন্য শর্ট করে দিয়েছি। দেখুন, এখানে প্রথম 1 এবং 2-এ কিন্তু আমরা লাল এবং কালো তার যথাক্রমে দিয়েছি এবং 1 নম্বর থেকে কিন্তু সরাসরি 7 নম্বরে একটি জাম্পার আমরা সেট আপ করেছি সরাসরি, এবং এই 8 নম্বর তারটি আমরা সরাসরি আমাদের কিন্তু ওভার টেম্পারেচারের জন্য যে ফ্যানটি রয়েছে সেটিতে সংযোগ করেছি এবং এটির যে নেগেটিভ অর্থাৎ কালো কানেকশনটি রয়েছে, কালো তারটি কিন্তু আমরা সরাসরি আমাদের 2 নম্বরের যে কালো তারটি রয়েছে সেই কালো তারটির সাথে আমরা সংযোগ করে দিয়েছি। পাশাপাশি আমরা এখানে 5 এবং 6 দুটি আলাদা করে তার দিয়েছি। এই 5 এবং 6 যে দুটি তার এবং 1 এবং 2 এর যে দুটি তার, এই দুটি তারকে আমরা সরাসরি সংযোগ করব আমাদের লাইন চেঞ্জারের সাথে। তো কিভাবে কোন সংযোগটি করতে হবে সে বিষয়টি আমরা একটু দেখে নেই। সেটি হচ্ছে 1 এবং 2-এ আমাদের যে মূল কানেকশন তারটি রয়েছে তার থেকে এটি হচ্ছে 12 ভোল্টের কানেকশন, অর্থাৎ এখান থেকে আমাদের এই line changer থেকে কিন্তু আমাদের কন্ট্রোলারটি লাইন পাবে। সেক্ষেত্রে এখানে উল্লেখ করাই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম হচ্ছে প্লাস ভি এবং ডান পাশেটি হচ্ছে মাইনাস, অর্থাৎ প্রথম যে কানেকশনটি রয়েছে সেটিতে আমরা কি করব, লাল তারটিকে প্রবেশ করিয়ে দিব। দর্শক দেখতেই পাচ্ছেন লাল তারটিকে আমরা প্রবেশ করিয়ে দিলাম এবং এটিকে আমরা কানেকশন দিয়ে রাখলাম। অবশ্যই প্রত্যেকটি কানেকশন আমরা টাইট করে দিব। এরপরের কানেকশনটি হচ্ছে কালো তার, সেটি আমরা ঢুকিয়ে এখানে আমরা সম্পূর্ণভাবে কানেকশনটি টাইট করে দিচ্ছি। দর্শক, এরপরে কিন্তু আমাদের এখানে হিটিং এর জন্য যে দুটি তার রয়েছে 5 এবং 6 নম্বরে, এই 5 এবং 6 নম্বরের তার দুটি কিন্তু আমরা কানেকশন করব। 5 এবং 6 নম্বরে আমরা বিশেষ করে 5 নম্বরে আমরা কালো তার ব্যবহার করেছি, এটি হচ্ছে K0-তে আমরা প্রবেশ করিয়ে দিব, কেননা এই কানেকশনটি হচ্ছে আমাদের সরাসরি এখান থেকে 12 ভোল্ট এখানে সাপ্লাই দিবে। আমরা যদি এখান থেকে চাই কানেকশন দিতে সেটি যেমন করতে পারবো, যদি আমরা মনে করি সরাসরি আমরা এখান থেকে 1 নম্বর থেকে 5 নম্বরে আমরা জাম্পারটিকে কানেকশন করে দিতে সেটিও কিন্তু আমরা করতে পারবো। এরপরে আমাদের 6 নম্বর থেকে যে তারটি আসছে সেটি কিন্তু আমরা K1-এ প্রবেশ করিয়ে দিলাম এবং এটিকে কিন্তু আমরা টাইট করে দিব। দর্শক, আমাদের কিন্তু জাম্পারের কানেকশনটি অর্থাৎ এসিডিসি লাইন চেঞ্জারের সাথে আমাদের STC-1000 এর যে কানেকশন সেটি কিন্তু হয়ে গিয়েছে। এবার আমরা যে কানেকশনটি করব সেটি হচ্ছে সরাসরি আমাদের মেইন লাইনের কানেকশন। খেয়াল করবেন এখানে আমরা আমাদের যে অ্যাডাপ্টারের মেইন লাইনটি রয়েছে সেটি কিন্তু কেটে নিয়েছি এবং আমাদের 2 পিন প্লাগের যে কানেকশন সেটি কিন্তু একসাথে আমরা সাপোর্টটি তৈরি করে নিয়েছি এখানে।
এখানে পজিটিভ যেটি আছে সেটি আমরা একসাথে নিয়েছি এবং নেগেটিভটাকে একসাথে নিয়েছি, অর্থাৎ এখান থেকে সরাসরি অ্যাডাপ্টারটি সাপোর্ট পাচ্ছে। এই পুরো সাপোর্টটি আমরা এখানে এসি লাইন যে সাপোর্টটি আছে, অর্থাৎ এসি প্লাগ, আমরা এই এসি প্লাগের এই দুটি পয়েন্টে প্রবেশ করিয়ে দিব। এই ক্ষেত্রে কিন্তু পজিটিভ বা নেগেটিভের কোনো ভয় আপনাদের করতে হবে না, কেননা এসির ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভের ক্ষেত্রে আমরা এই বিষয়টিকে এখানে বাইপোলার করে দিয়েছি, যার কারণে যে কোনো পোল আপনারা সংযোগ করলেই কিন্তু এখানে কোনো সমস্যা হবে না। তো দর্শক, আমরা এখানে এসি কানেকশনটি করে দিলাম। ঠিক পাশেই দেখতে পাবেন আরেকটি পোর্ট কিন্তু খালি আছে। এই পোর্টটি হচ্ছে মূলত হচ্ছে আমাদের যে এসি বাল্বটি রয়েছে, অর্থাৎ হিটারটি রয়েছে, হিটারের সংযোগ। এই হিটারের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ বা নেগেটিভের কোনো বিষয় নেই, আপনি যে কোনো তার, যে কোনো রঙের তার কিন্তু এখানে প্রবেশ করিয়ে দিতে পারবেন। দর্শক, অবশ্যই প্রতিটি সংযোগ যথেষ্ট টাইট করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে লুজ কানেকশনের কারণে আপনার সার্কিটটি কোনোভাবেই মিসকানেক্টেড হবে না। আমাদের যে ডিসি বাল্বটি রয়েছে, ডিসি বাল্বটি অবশ্যই আমাদের এখানে ডিসি লাইটের যে লাস্ট অপশনটি রয়েছে সেখানে আমরা সংযুক্ত করব। এই ক্ষেত্রে অবশ্যই পজিটিভ এবং নেগেটিভ এখানে কিন্তু মার্কিং করে দেওয়া আছে, আমরা সেটিকে চেষ্টা করব অবশ্যই খেয়াল রাখতে। অর্থাৎ একেবারে কালো তারটিকে আমরা শেষের পয়েন্টটিতে যুক্ত করব এবং তার পাশের পয়েন্টটিতে আমরা যুক্ত করব লাল তারটিকে। দর্শক, আমরা যেভাবে কানেকশনটি করছি এভাবে যদি আপনারা কানেকশন করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ভুল হওয়ার কোনো সুযোগ যেমন থাকবে না, পুরো কানেকশনটিকে আপনারা একবারেই কিন্তু কমপ্লিট করতে পারবেন। দর্শক, এই বাল্বটির ঠিক পাশের যে পোর্টটি রয়েছে সেটি কিন্তু আমাদের ডিসি ক্লিপের জন্য তৈরি করা, অর্থাৎ যেখান থেকে আমরা ব্যাটারি কানেকশন করব। এখানেও কিন্তু পজিটিভ এবং নেগেটিভ এই বিষয়টি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এখানে প্রথম যে পোর্টটা সেটি হচ্ছে পজিটিভ এবং তার পেছনে পরের যে পোর্টটি সেটি কিন্তু নেগেটিভ। আমরা এখানে একটা জিনিস খেয়াল করলেই দেখতে পাবো, সেটি হচ্ছে দুটি লাল তার কিন্তু আপনাদের পাশাপাশি থাকবে এবং দুটি কালো তার কিন্তু আপনার অপোজিটে থাকবে। তো এখান থেকে আমরা দুটি কানেকশন দিয়ে আমরা কিন্তু এটিকে টাইট করে কানেকশনটিকে সেট করে নিচ্ছি। দর্শক, এখন আমার বাকি রয়ে গিয়েছে হচ্ছে অ্যাডাপ্টারের কানেকশন এবং ফ্যানের কানেকশন। আমার একটি ফ্যানের কানেকশন কিন্তু এখন সম্পূর্ণ আলাদা করা, অর্থাৎ এই ফ্যান আমি যদি একটি চাই অথবা একাধিক চাই সেটি কিন্তু আমি লাগাতে পারবো সার্কুলেশনের জন্য। আমার ইনকিউবেটরের ভেতরে কি পরিমাণ সার্কুলেশন কোথায় কোথায় প্রয়োজন সেটিকে আমাকে ক্যালকুলেশন করে আমাকে লাগাতে হবে। সেক্ষেত্রে অবশ্যই এই দ্বিতীয় পোর্টটি, কর্নার থেকে দ্বিতীয় পোর্টটিতে প্রথম পোর্টটি হচ্ছে মাইনাস অর্থাৎ নেগেটিভ আর শেষেরটি হচ্ছে পজিটিভ। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এখানে কালো তার এবং তার পাশেরটি লাল তার সন্নিবেশ করে ঢুকিয়ে আমরা কিন্তু এটিকে টাইট করে দিব। দর্শক, এখন শেষ যে তারটি রয়েছে সেটি হচ্ছে আমাদের অ্যাডাপ্টারের তার। দেখুন, আমরা মেইন লাইন থেকে কিন্তু অ্যাডাপ্টারের সাহায্যে এখানে সংযোগটি নিয়ে এসেছি। অ্যাডাপ্টার থেকে কিন্তু দুটি রঙের তার রয়েছে, একটি লাল এবং একটি কালো। এই তার লাল এবং কালোটি ঠিক একইভাবে দেখুন আমাদের এখানে দুটি তার আমরা পাশে প্রবেশ করিয়েছি, লাল এবং কালো। কালোটির পাশাপাশি আমরা কালো এবং লালটি অপোজিটে কিন্তু আমরা প্রবেশ করিয়ে দিব, দিয়ে আমরা এটিকে কানেকশন সেট আপ করে নেব। দর্শক, আসলে পুরো কাজটি আপনাদের জন্য আমরা ছোট ছোট করে খুব অল্প তার দিয়ে সংযোগ করেছি, যাতে করে আপনারা এই পুরো বিষয়টি বুঝতে পারেন অতি সহজে এবং অতি দ্রুত। দেখুন দর্শক, আমরা খুব সহজেই কিন্তু এখানে পুরো সার্কিটটি কানেক্ট করে ফেলেছি আমাদের এই সমস্ত তারগুলো দিয়ে। ঠিক এইভাবে যদি আমরা কানেক্ট করে ফেলি তাহলে কিন্তু আমাদের এই পুরো কানেকশনটি আমাদেরকে এসি ডিসি ফুল একটি মেশিন হিসেবে তৈরি করে আমাদেরকে ডিম ফোটানোর জন্য সহজেই কিন্তু একটি সেটআপ তৈরিতে সহযোগিতা করবে। দর্শক, যেহেতু আজকের ভিডিওটি আসলে অনেক বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই ভিডিওটির দ্বিতীয় পার্টে আমরা আপনাদেরকে এই সেটআপটি পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কিভাবে সেটআপ করতে হয় সেই বিষয়টি দিয়ে কোনো প্রশ্নের আর সুযোগ রাখবে না। তো দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের দ্বিতীয় পর্বটি দেখতে অবশ্যই স্ক্রিনে দেয়া আমাদের লিঙ্ক বাটনটিতে প্রেস করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো দর্শক, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।